বিএনপির শক্তিতেই আওয়ামী লীগ এগুলা পোস্ট করার সুযোগ, মানে পোস্ট বলেন, বিভিন্ন জায়গায় লেখা বলেন, এগুলা সুযোগ পাইছে। আওয়ামী লীগ বিএনপির ভিতরে যে হাসান ভাইয়ের কথা ছিল না, আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে, বিএনপি টাকায় আওয়ামী লীগ চলে, একদম এটা কি বলবো।
জুলাই সনদ ঘোষণা করতে মানে কেন লেট হচ্ছে, কেন এই সবারই দাবি এবং এই
যে এখানে যে ভাইয়া বললো যে এটা চুক্তি, মানে হচ্ছে চুক্তি করে আর কি কিভাবে যেন করছে, মানে এটা একসাথে যুক্তি হয়ে পরে এগুলো করছে। এই যে বললো যে প্রতিদিন কেন আমাদেরকে প্রেস ব্রিফিং করতে হবে এখানে গিয়ে, মানে প্রেস ব্রিফ করে, তবে একদিন যেদিন জুলাই ঘোষণা দিবে সেদিন আমরা সবাই আসবো। এতদিন তারা মানে অনেক দেখাইতেছে যে আমাদের রাজনৈতিক দলগুলো সবাই একসাথে একমত হচ্ছে না, তাহলে মানে কিভাবে করবো, এগুলো বুঝাইতেছে, বুঝছেন। যাই হোক, 31 জুলাই অব্দি যেহেতু টাইম দিছে, আমি ভাইয়ারা তো এই ডিসিশন নিছে আমি জানি না। আমি তো যে এর আগে যখন ইন্টারভিউ দিছে আজকে, তখন বলছি 24 ঘন্টার ভিতরে জুলাই ঘোষণা করতে দেওয়ার কথা, ওরা অনেক আলটিমেটাম দেয়। আমার মতে যে যেহেতু 2 মাস হয়ে যেতেছে, এবার 25শে জুন দেওয়ার কথা ছিল।
আচ্ছা আপু, ওই যে
এই জুলাই মাসকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ অনলাইনে বিভিন্ন রকম ক্যাম্পেইন চালাচ্ছে। যেমন তারা বলছে জুলাই যেটা হচ্ছে দাঙ্গা ছিল, আপনি এটা কীভাবে দেখছেন?
সেটাই তো বলতেছি যে বিএনপি পুরোটাই হচ্ছে, বিএনপি যদি নির্বাচনে চান্স পায়, নির্বাচনে না মানে নির্বাচন উঠে যায়, তাহলে হচ্ছে বিএনপি আওয়ামী লীগ আবার পুনর্বাসন করবে। আর বিএনপির শক্তিতেই আওয়ামী লীগ এগুলা পোস্ট করার সুযোগ, মানে পোস্ট বলেন, বিভিন্ন জায়গায় লেখা বলেন, এগুলা সুযোগ পাইছে। নয়তো আপনি যদি বিএনপি যদি ওদের বিরুদ্ধে থাকতো, ওকে প্রচার দিত যে হচ্ছে আমাদের মানে যদি আওয়ামী লীগের বড় বড় নেতারা আমাদের সাথে শত্রুতা ভুলে মিত্রতা গ্রহণ করে আমাদের গ্রুপে আসতে চায়, এই দল আসতে চায়, তাহলে সেখানে হচ্ছে বলো যে গণতান্ত্রিক আওয়ামী লীগ ছাড়া গণতান্ত্রিক হবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, গণতান্ত্রিক নির্বাচন হবে না, ওরা করবে না, এটা হচ্ছে মূল কথা। আর আওয়ামী লীগ বিএনপির ভিতরে যে হাসান ভাইয়ের কথা ছিল না, আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে, বিএনপি টাকায় আওয়ামী লীগ চলে, একদম এটা কি বলবো। আরেকটা কথা হচ্ছে কি, আজকে প্রেস ব্রিফিংটা করার পরে আপনার হচ্ছে আমি কাছে থাকবো জানি বিএনপিরা ক্ষমতা আসার আগে যা শুরু করছে আশেপাশে, আপনার ওদের যা থাকা যেতেছে না, ওরা যে কোনো জায়গায় মনে করেন এই যে যতগুলো অপরাধ হয়েছে আন্দোলনের পর ম্যাক্সিমাম বিএনপি নেতারা। কিছুদিন আগে নাকি একটা ইয়া দেখছি, খবর দিচ্ছি যে একটা মেয়ে প্রায় 5-6 দিন ধরে, 5-6 দিন এক সপ্তাহ গোটা, 5-6 দিন ধরে একটা ঘরে বন্দি ছিল। এখন ওই মেয়েটা আপনার প্রতিবেশী একদিন মানে আওয়াজ শুনতে হয়েছে, পরে ওরা ঘরটা নিয়ে দেখে মেয়েটা ওইখানে 5 দিন ধরে পড়ে আসে না, খাইতে পারেনি, মানে ওর যে বিভিন্ন ভাবে অত্যাচার করা হয়েছে। পরে ওই ছেলে ধরলো যার বাসা, ধরার পরে ওর কোনো শাস্তি হয়নি, কারণ দেখা হচ্ছে বিএনপির একটা নেতার অনেক ক্লোজ কে যেন হয়, ভালো করে শুনিনি। এই যে এখনই কি যেন শুরু করছে, আমার মনে হয় যে আরেকজন মেয়ে হারাই গেছে এইচএসসি পরীক্ষা দিতে গিয়ে, তার নাম মনে নেই, 3 দিন আগে হারাইছে, এখন তার কোনো খোঁজ খবর নেই। যদি এই যে এই বিষয়ে আমরা কথা বলি, যদি ওই মেয়েটা ধর্ষণ অবস্থায় কিংবা ওই মেয়েটা যদি কোনো ক্ষতি হয়, আসলে যদি একটা আচরণ পরে সরকারকে একটা কঠোর জবাব দিতে হবে।
এটা মানে জবাব দিতে হবে মানে কি, ধর্ষণের তো ধর্ষণ হইতেই আছে, মেয়ের গায়ে হইতেই আছে, কোনো রকম কোনো স্টেপ নিতেছে না। ওই যে একটা আছে না, ওই যে দর্শকদের মারে যে নাম বলে না, লেখা তুই কি যেন নাম ভুলে গেছি, ওই যে ওনার মতো আমাদের হওয়া উচিত, বুঝছো? মানে কি করবো, দর্শককে মানে মাইরা থিয়া দেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই উনি ওনার মতো হওয়া উচিত, মাইরা লিখে যাবো নামটা, মানে ওর নামটা আমি নিজের নাম করবো, এরকম করা উচিত। একদম কিছুদিন আগে দেখলাম আর্মি বাহিনী সবাই হারকিউলিসকে খোঁজার জন্য মানে উঠে পড়া লাগছে। কেন ভাই আপনারা কেন দেখতেছো না, ও কি কোনো খারাপ কাজ করতেছে বলে আইন হাতে নিজে হাতে তুলে দিতেছে, তোমরা তো কিছুই করতেছো না, ওরা স্টেপ নিতেছে না।
আইন যেটা করতে পারতেছে না ওইটা করতে, আইন করতে পারতেছে না।
ওইটা হ্যাঁ এটা ঠিক আছে, আইন যেটা করতে হবে না সেটা আমরা করে দেখাবো। এখন এটার জন্য যে আমি হাত তুলি ভাই, আমি এসব খুন খারাপের ভিতর নাই, আমি কোনো মানে ওর কাছ থেকে অ্যাপ্রিসিয়েট করতেছি। আর এই যে আপনার আমি হাসিনার বিরুদ্ধে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ও কিছুদিন আগে একটা ইন্টারভিউ দিচ্ছে ইন্ডিয়াতে, সেখানে বলছে যে আমি আমার দেশে আমাকে যাইতে নিষেধ করে, আমার দেশে গেলে নাকি আমাকে মেরে ফেলবে। আর শুধু মোদি ভাইয়ের জন্য আমি যেতেছি না, অনেক আমার যাইতে দিতেছে না, এই জন্য উনি মানে আসতেছে না। মোদি ভাই, মোদি ওনার ভাই লাগে, ওর ইন্টারভিউটা দেখার পরে বুঝতে পারছি মোদি ওর ভাই লাগে, কিন্তু আমাদের স্লোগান ছিল মোদি আর হাসিনা। যাই হোক, এখন যে আপনার বিএনপি বলেন, ইয়ে বলে কি যেন আওয়ামী লীগ বলে, দুইটা একই। NCP র বিরুদ্ধে যে কথাটা বলবো, NCP হচ্ছে জুলাইকে বেঁচে দিছে, একদম সত্যি তো জুলাই করে বেঁচে দিছে। কিন্তু আমাকে অনেকজন মনে করে আমি NCP, তাই ওরা মনে হয় আমার এই মানে মিডিয়াতে দেখে নাই যে আমি সার্জিস নাই সবার ব্যাপারে আমি কথা বলছি সবার বিরুদ্ধে। তখন দেখবো আমি কোন সব পুরো বাংলাদেশের মুঘল রাজনীতি।